صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে জুমার নামাজে আসার জন্য তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের শুকর গুজার হচ্ছি আমরা, বলি আলহামদুলিল্লাহ। আমরা যে মাসে এখন আছি, আরবি মাস রবিউল আউয়াল, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী জন্মের মাস এবং ইন্তেকালের মাস। জন্মের মাস মিলাদুন নবী, ইন্তেকালের আরবিতে ওয়াফাতুন নবী, বিলাদাতুন নবী, ওয়াফাতুন নবী, নবীর জন্ম, নবীর মৃত্যু। আট অথবা নয় রবিউল আউয়াল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ। ইতিহাস এই কথাটাই বেশি বলে, নয় রবিউল আউয়ালের যে তারিখটা, এই তারিখের সম্ভাবনা ইতিহাসবিদরা বেশি সাপোর্ট করছে।
বাকি প্রচলিত হিসাব দুই একটি দুর্বল মত হিসেবে বারোই রবিউল আউয়াল জন্ম তারিখ বলা হয়েছে, কিন্তু বেশিরভাগ ইতিহাসবিদরা বলছেন নয়ই রবিউল আউয়াল। কিন্তু ওফাতুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের তারিখ বা বার এটা হলো বারোই রবিউল আউয়াল। যদি আমরা বারোই রবিউল আউয়ালকে জন্মদিন ধরি, জন্ম তারিখ ধরি, ইন্তেকাল তারিখ নিশ্চিতভাবেই বারোই রবিউল আউয়াল। তার মানে যেই দিন জন্ম, যেই তারিখে, একই তারিখে তার ইন্তেকাল হয়েছে। সেই হিসেবে ইসলামের শিক্ষা থেকে আমরা এতটুকু বুঝতে পারি, মহানবী ইসলামের জন্ম হওয়াতে আমরা যত বেশি আনন্দিত, যত বেশি খুশি, তার চেয়ে বেশি বেশি সুখ আমাদের হৃদয়ে মহানবী ইসলামের ইন্তেকালে। সারা জীবন এই কষ্ট যে আমরা নবীকে দেখতে পাচ্ছি না, স্বপ্নে দেখার চেষ্টা করি আমরা। এজন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের খেলাফত আমলে পরবর্তীতে যতদিন তারা জীবিত ছিলেন, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা পঞ্চম রাহমাতুল্লাহ আলাইহি সহ ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম মুসলিম, ইমাম ইবনে মাজাহ, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুস্তাদরাক হাকিম, যত হাদিসের কিতাব লেখক আছেন, যত ইমাম আছেন, কেউই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন কিংবা মৃত্যুদিন পালন করেছেন এই রেকর্ড কোন হাদিসের কিতাব, ইতিহাসের কিতাবে নাই। কিন্তু আমরা করি কেন? আমরা হলাম আবেগ বেশি আমাদের, আমাদের হৃদয়ের ভিতরে আবেগ বেশি, আবেগ, সেই আবেগ থেকে প্রচলন হিসেবে এইটা আমরা করে যাচ্ছি, এইটা আমরা করে যাচ্ছি। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন আগমনের চল্লিশ বছরের যখন বয়স পূর্ণ হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে, রাসূল হিসেবে দুনিয়ার বুকে তাকে নবী রাসূল হিসেবে ঘোষণা করেন চল্লিশ বছর বয়সে। তেষট্টি বছর জীবনে আর তেইশ বছর বাকি থাকে, চল্লিশ আর তেইশ হলো তেষট্টি। তো তেষট্টি বছরের মধ্যে তেইশ বছর জীবনকাল ওহী আগমন হয়েছে। হাদিস বলেছেন, আমল করেছেন, লোকদেরকে আমল শিক্ষা দিয়েছেন, কোরআনের বাণী শুনিয়েছেন, ইসলাহ করেছেন, আত্মশুদ্ধি করেছেন, সমাজ সংস্কার করেছেন, বিপ্লব করেছেন, জিহাদ করেছেন, নিজে সিপাহ সালার হিসেবে যোগদান করেছেন, কখনো সৈনিক পাঠিয়ে অন্য কাউকে সেনা প্রধান বানিয়ে পাঠিয়ে দিয়েছেন যুদ্ধ করার জন্য। কোনটা ছিল গজওয়া, নিজে শরীক হয়েছেন যে যুদ্ধে গজওয়া বলা হয়, আর যে যুদ্ধগুলো নবীজি নিজে শরীক হন নাই, নিজের লোক পাঠিয়ে দিয়েছেন সাহাবীদেরকে সেনাপতি নিযুক্ত করে দিয়ে, সেই যুদ্ধকে সারিয়া বলা হয়। এইভাবে সাতাইশটারও বেশি যুদ্ধ নবী ইসলাম করেছেন। বদর যুদ্ধ দশম দ্বিতীয় হিজরি সনে হয়েছে, উহুদ যুদ্ধ তৃতীয় হিজরি সনে হয়েছে, এরপর পর্যায়ক্রমে খন্দকের যুদ্ধ, গজওয়ায়ে বনি মুস্তালিক সহ বিভিন্ন যুদ্ধ সংগঠিত হয়েছে। সর্বশেষ বিনা যুদ্ধে ফাতহে মক্কা দশম হিজরি সনে মক্কা বিজয় লাভ হয়। তার আগে তো হিজরত করলেন দশ বছর আগে মক্কা থেকে মদিনা কাফেরদের নির্যাতনে। সেই সময়ও কাফেরদের যত আমানত ছিল সকল আমানত সঠিকভাবে যাতে তারা আমানত যিনি রেখেছেন, কাফের বেদিন যারা ইসলামের সাথে সম্পর্ক নাই, কিন্তু নবীজি আল আমিন হিসেবে, একজন বিশ্বাসী মানুষ হিসেবে নবীজির কাছে, তখন তিনি নবী নন, এবং নবী হওয়ার আগের থেকে মানুষ তাকে আলামিন বলতেন, বিশ্বাসী বলতেন এবং আমানতদার বলতেন। তো নবীজির কাছে সে আগের থেকে যেভাবে আমানত রাখতেন, নবী হওয়ার পরেও রাখতেন, যদিও শত্রু ছিল তারা, কিন্তু মনে করতেন, বিশ্বাস করতেন এনার কাছে রাখলে আমার সম্পদ নষ্ট হবে না, এবং হয়েছিল তাই। চরম শত্রুরা চারপাশ বাড়ি ঘেরাও করে আছে, আজকে রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হবে, নাউজুবিল্লাহ। সেই রাতেও শত্রুর সম্পদকে তাদের গচ্ছিত আমানতকে পৌঁছে দেওয়ার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় কাঁথা গায়ে দিয়ে শুয়ে দিয়ে, আলী তুমি থাকো, এই মাল এই মাল এই মাল এগুলো অমুক অমুক অমুকে তাদের পৌঁছে দিয়ে তুমি মদিনায় আমার সাথে এসে দেখা করো। সুবহানাল্লাহ। এটা আমাদের নবী, আমাদের নবীর চরিত্র। নবীজি এইভাবে জীবনযাপন করেছেন যে যে মুহূর্তে শত্রু চারপাশ বেষ্টন করে আছে, এখনই তাকে মেরে ফেলবে, আজকে সিদ্ধান্ত সকল গোত্র থেকে একজন করে যুবককে এনেছে, দারুণ নাদওয়ায় পরামর্শ গৃহে বসে তারা পরামর্শ করেছে যে আমাদের অত্র এলাকার যত গোষ্ঠী আছে সকল গোষ্ঠী থেকে একজন একজন যুবক আসবে নবীকে হত্যার জন্য, যাতে করে যদি প্রতিবাদী হয় কুরাইশরা, নবীর বংশ কুরাইশ, কুরাইশরা যদি প্রতিবাদ করতে চায় আমরা সর্বদলীয়ভাবে সর্বগোষ্ঠীয়ভাবে প্রতিরোধ গড়ে তুলব, কারণ সব গোষ্ঠীর লোকই নবীর হত্যায় শরীক আছে। এই সিদ্ধান্ত ক্রমে কিন্তু নবীকে ঘেরাও করেছিল। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন এবং সূরা ইয়াসিনের একটি আয়াত পর্যন্ত গিয়ে তারপরে ধুলা নিলেন, ধুলার ভিতরে ফু দিলেন, এরপর সেটা শুধু আল্লাহর হুকুমে ছিটিয়ে দিলেন, ছিটিয়ে দিলেন, ছড়াই দিলেন এরকম। আল্লাহ তাআলা বলেন, নবীজি আপনি ফু দিয়েছেন, ছিটিয়ে দিয়েছেন, এটা আপনি তীরের মতো কাফেরদের চোখে বিদ্ধ করেন নাই, আমি আল্লাহ এই ধুলাগুলোকে ওই কাফের যারা পাহারাদারি করতেছিল তাদের চোখের ভিতরে আমি আল্লাহ ঢুকাই দিয়েছি। সুবহানাল্লাহ। এইভাবে শত্রুর হাত থেকে শত্রু তার চোখ ডলতেছে, সারা চোখের ভিতরে ময়লা গেলে যেরকম ঘষাঘষি করে এমন কাজে ব্যস্ত। নবী নিরাপত্তার সাথে সুন্দরভাবে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। তা এই কঠিন রাতেও কিন্তু নবীজি আমানত রক্ষা করে গেছেন, গচ্ছিত আমানত পৌঁছাই দেওয়ার দায়িত্ব দিয়ে গেছেন। আমার বলার উদ্দেশ্য হলো আমরা সেই নবীর উম্মত। আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর জীবনে যা শিক্ষা দিয়ে গেছেন এটাকে বলা হয় সিরাতুন নবী, নবী চরিত্র, নবী চরিত্র, নবীর চরিত্র। এই জন্য নবী বলেন, আনা মুআল্লিকুম ইন্নী বুইস্তু মুআল্লিমান, আমি হলাম একজন শিক্ষক, শিক্ষক হিসেবে আমাকে পাঠানো হয়েছে। নবী অন্য জায়গায় বলেন, আমি তোমাদের বাবার মতো। বাবা যেরকম মানুষ সন্তানদেরকে হাতে ধরে তাকে আদব কায়দা শিক্ষা দান করে, আমি কিন্তু তোমাদেরকে সেইভাবে আদব কায়দা শিক্ষা দান করি। এইভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কিছু, সকল কিছু, এমনকি ইসলামের শিক্ষা আপনি দেখেন আমাদের মাসনুন দোয়া বই আছে, সুন্নত দোয়া, খাওয়ার আগে দোয়া আছে, খাওয়ার পরে, শোয়ার আগে, ঘুম থেকে ওঠার পরে, চলার পথে, মসজিদে ঢোকা, মসজিদ থেকে বের হওয়া, বিপদের দোয়া, আপনার যে কোনো আপনি জিন থেকে পরিত্রাণের দোয়া, আপনার আরো শয়তানের ওয়াসওয়াসা থেকে পরিত্রাণ দোয়া, সফরের দোয়া, এমনকি আপনি বাথরুমে প্রবেশ করবেন তখনও দোয়া আছে, বাথরুম থেকে বের হবেন তখনও দোয়া আছে। এমন একটি দিক নাই, এমন একটি জায়গা নাই যেখানে আল্লাহর কাছে আরাধনা করা, আল্লাহর ইবাদত করা, আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ করার ব্যবস্থা নেই, বরং সকল সময়ের জন্যই আছে। আপনি বিপদে পড়েছেন, সালাতুল হাজত পড়বেন, আপনি সাহায্যের নামাজ পড়বেন, আপনি আল্লাহ তাআলার একটি নিয়ামত পেয়েছেন, শুকরিয়া আদায় করবেন, দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, শুকরিয়া নামাজ আদায় করবেন। আপনি বৃষ্টি হচ্ছে না, সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করবেন, বৃষ্টির নামাজ পড়ে নেবেন। আপনি ফরজ নামাজ পড়েছেন, আল্লাহর হুকুম পাশাপাশি অতিরিক্ত ইনকাম করতে চান, বোনাস অর্জন করতে চান, নফল নামাজ পড়তে থাকেন। যত বেশি নফল নামাজ তত বেশি আমলনামা আপনার আগায় যাবে। এক একটা সেজদা আপনি যখন করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা অনুযায়ী বোঝা যায় যে সেজদা হইল আল্লাহর কাছে বান্দাকে পৌঁছাইয়ে দেয়। সুবহানাল্লাহ। সেজদারত অবস্থায় আপনি যেন মাওলাই পাকের কদমে সেজদা করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় দীর্ঘক্ষণ পড়ে থাকতেন, দীর্ঘ সময় পড়ে থাকতেন, এত সময় সেজদা করতেন, সাহাবায়ে কেরাম বলতেন মনে হয় এই সেজদা থেকে নবীজি আর উঠবেন না, এত লম্বা সময় সেজদা করতেন। আবার বসে থাকতেন, বসে এমন দোয়া করতে থাকেন, দুই সেজদার মাঝখানে দীর্ঘক্ষণ দোয়া করতে থাকেন, আবার সেজদায় যাইতেন, মনে হয় যে আর বুঝে সেজদাতে উঠবেন না। এইভাবে দাঁড়ানো, ওঠা, রুকু, বসা, সেজদা এইভাবে পালন করতেন। আমরা তো সেই নবীর উম্মত, সেটি তো সেই রবিউল আউয়াল মাসের শিক্ষা। আমরা সেই মাসেই আছি। আমরা শুধু এই রবিউল আউয়াল মাসে আসলো, মিলাদ করলাম, দোয়া করলাম, জিলাপি খেলাম, চলে গেলাম, এটি কিন্তু পরিপূর্ণ শিক্ষা নয়। আমরা নবীকে ভালোবাসি, আমরা জান দিয়ে নবীকে ভালোবাসি, মাল দিয়ে নবীকে ভালোবাসি। আমরা আমাদের সন্তান আদি থেকে, মা বাবার চেয়ে, সমস্ত পৃথিবীর চেয়ে আমার নবীকে আমি বেশি ভালোবাসি। ইনশাআল্লাহ বলেন সবাই, ইনশাআল্লাহ। কারণ হলো কি, নবীজি বলেন তোমরা লা ইউমিনু আহাদুকুম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তত সময় তুমি আসল পরিপূর্ণ মুমিন হতে পারবে না যত সময় পর্যন্ত আমি নবী তোমার কাছে তোমার পিতামাতা, তোমার সন্তান এবং যাবতীয় সম্পদ থেকে যতক্ষণ আমাকে বেশি ভালো না বাসবে তত সময় তুমি প্রকৃত মুমিন হতে পারবে না। এই জন্য প্রকৃত মুমিন যদি হইতে হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমার দুইটি অংশ, যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে যেমন পরিপূর্ণ বিশ্বাস করতে হয়, আল্লাহ তাআলার কোনো ইলাহা নাই, আল্লাহ তাআলার কোনো সাহায্যকারী নাই, আল্লাহ তাআলার কোনো পালনকারী নাই, যত বিপদ আপদ আসুক তিনি উদ্ধারদাতা, কোনো মাখলুকের কোনো শক্তি নাই, আল্লাহর যাবতীয় শক্তি। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা, যে পথ বাতলে দিয়েছেন, এর বাহিরে কোনো শান্তি নাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি সুন্নাত, সুন্নতের প্রকৃত শান্তি, এর বাইরে কোনো শান্তির পথ নাই। মহানবীর সুন্নত যে ছেড়ে দিবে সে তত পেরেশানিতে পারবে, আর যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যত বেশি আঁকড়ে ধরবে তার জান্নাতের পথ যেমন সহজ হবে, তার দুনিয়ার জীবনে শান্তিময় হবে, পরকালের জীবনে শান্তিময় হবে। এই জন্য আসুন আমরা রবিউল আউয়াল মাসে এই শিক্ষা গ্রহণ করি, এই দীক্ষা অর্জন করি, এই শপথ অর্জন করি যে আমরা মহান বিশ্ব ইসলামকে নিজের জীবনের চাইতে, আমার সামনে যদি মহান বিশ্ব ইসলাম সম্পর্কে, আমাদের প্রিয় নবী ইসলাম সম্পর্কে কোনো কটূক্তিকারী কটূক্তি করে, নবীজিকে কেউ যদি গালি দেওয়ার স্পর্ধা দেখায়, আমি সহ্য করব না। জীবন যাবে কিন্তু তার শাস্তি আমরা দাবি করব। এতে যদি আমি গুলি লাগে, গুলি খেয়ে মরে যাব, আমি শহীদ হয়ে যাব। এই মৃত্যুর জন্যই দুনিয়া আল্লাহ পাঠাইছেন, কে জান্নাত কামাই আসতে পারে। অতএব আমরা এমন কোনো কথা বলবো না যেই কথায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের অপমান হয়। আমার নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ বলছেন যে হে নবী, ইন হে নবী ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবচাইতে সেরা চরিত্র দিয়ে আপনাকে অধিষ্ঠিত করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে। এবং মাকারিমাল আখলাক, সবচাইতে শ্রেষ্ঠ আখলাক যা তা নবীর মধ্যে আছে। আল্লাহ কোরআনে বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সবচাইতে সেরা আদর্শ চরিত্র হলো আপনাদের রাসূল আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। এই জন্য সেই নবীর চরিত্র নিয়ে যদি কেউ হনন করার চেষ্টা করে তাহলে তার এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই। বলেন সবাই, আমার নবীর চরিত্র সম্পর্কে যদি কেউ আক্রমণ করার চেষ্টা করে, এই পৃথিবীতে সেই কুলাঙ্গারের বেঁচে থাকার কোনো অধিকার নাই। সে যদি ক্ষমা চায়, কালেমা পড়ে, তওবা করে, তবুও তার হত্যাকাণ্ড অর্থাৎ তার দৃষ্টান্তমূলক শাস্তি তাকে মেরেই ফেলতে হবে। এটা রাষ্ট্রীয়ভাবে মারতে হবে, আমরা মারা দরকার নাই। রাষ্ট্র থেকে ফাঁসি থেকে সে বাঁচবে না, সে ক্ষমা পাবে, মাপ পাবে। যেমন জেনার শাস্তি, কেউ জেনা করছে, প্রকাশ্যে জেনা করেছে, অপ্রকাশ্যে করেছে, স্বীকারোক্তি হয়েছে, লোক যদি বিবাহিত হয় তাকে যেমন পাথর মেরে হত্যা করা, এটা যেমন ফরজ, এটা ইসলামের বিধান। ঠিক একদম কাফের হোক, সে মুসলমান হোক, নবীকে যদি গালি দেয়, তওবা যদি করে, তবু তার বেঁচে থাকার অধিকার নেই। অতএব এই ব্যাপারে কোনো ছাড় নাই আমাদের নবী। এই জন্য আমরা শপথ করতে হবে, নবীর জন্মের মাস, নবীর মৃত্যুর মাস, এই রবিউল আউয়াল মাসে আমাদের শপথ গ্রহণ করতে হবে, আমরা নবী প্রেমে জীবন দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন। যতটুকু আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন।